আমি কীভাবে আয়নাকে বোকা বানালাম 200% আত্মবিশ্বাসী।
How I fooled the mirror and became 200% confident.
আমি কৌশল আবিষ্কার করেছি যা আমার জীবন বদলে দিয়েছে।
Girls, I discovered a technique that changed my life. I used to avoid mirrors because I didn't like how I looked.
আমি আগে আয়না এড়িয়ে চলতাম কারণ আমার নিজের চেহারা ভালো লাগতো না।
Then I realized I just didn't know my best angle.
তারপর বুঝলাম আসলে আমি আমার সেরা অ্যাঙ্গেলটাই জানতাম না।
Here is a technique I teach my students.
এটাই সেই কৌশল যা আমার ছাত্রদের শেখাই।
Stand in front of the mirror with your phone and start slowly turning in different directions.
একটা আয়নার সামনে দাঁড়াও, হাতে ফোন নিয়ে, আর ধীরে ধীরে বিভিন্ন দিকে ঘুরতে শুরু করো।
First your head left, right, slightly down, slightly up, then your body, different angles, different titles, and most importantly, take photos on your phone, about 50 or 60 pictures.
প্রথমে মাথা বাঁ দিকে, ডান দিকে, একটু নিচে আর একটু ওপরে ঘুরাও। তারপর শরীরটা ঘুরাও। বিভিন্ন অ্যাঙ্গেল, বিভিন্ন টিল্ট, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফোনে ছবি তুলো, প্রায় 50-60টি ছবি।
Don't hold back.
কিছুতেই থেমে যেও না, নিজেকে পর্যবেক্ষণ করো যেন প্রথমবারের মতো নিজেকে দেখছো।
Study yourself carefully, like you are seeing yourself for the first time. Then go through all the photos and find the ones where you like yourself the most.
তারপর সব ছবি দেখে বেছে নাও কোন কোন ছবিতে নিজেকে সবচেয়ে ভালো লাগছে। এইগুলোই তোমার জেতার অ্যাঙ্গেল।
These are winning angles.
এগুলো মনে রাখো, ঠিক কীভাবে দাঁড়িয়ে আছো আর কীভাবে মাথা ধরেছো সেটা অনুভব করো।
Remember, then feel how exactly you are standing, how you are holding your head.
এখন যখনই ছবি তুলবে বা আয়নার সামনে দাঁড়াবে, তুমি ঠিক জানো কোনটা তোমার সেরা অ্যাঙ্গেল।
Now, every time you take your photos or stand by a mirror, exactly your best angle. The result?
ফলাফল? আমার আত্মবিশ্বাস 200% বেড়ে গেছে।
My confidence shot up 200%.
আমি আর ক্যামেরার সামনে ভয় পাই না, কারণ আমি জানি কীভাবে নিজেকে উপস্থাপন করতে হয়।
I'm no longer scared of cameras because I know how to present myself.
এই টেকনিক প্রত্যেক মেয়ের জন্যই কাজ করে।
This technique works for every girl.
এখনই চেষ্টা করে দেখো, নিজেকে দেখো আর সৌন্দর্য খুঁজে বের করো।
Try it right now, study yourself and find your beauty.
এটা সংরক্ষণ রাখো, ভুলে না যাও।
Save this so you don't forget.